নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদেরকে বঙ্গ কুকিংয়ে স্বাগতম। আমি আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে মূলো দিয়ে। এটি একটি দারুণ রেসিপি। চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপি শুরু করা যাক। আমি এই চিংড়ি মাছগুলো কেটে রান্না করব। চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেছে, ভালোভাবে ধুয়ে নিয়েছি। কয়েকটা মূলো পাতলা পাতলা করে কেটে ধুয়ে নিয়েছি। এবার হাম্বল দিস্তায় পরিমাণ মতো পেঁয়াজ, রসুন থেতো করে নেব। থেতো করা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন এই চিংড়ি মাছগুলোয় আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। চুলে একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিব। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন ওই পাশটা উল্টে দিচ্ছি। আমি উল্টে পাল্টে মাছগুলো লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এবারে মাছ রান্নার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হলে থেতো করা পেঁয়াজ ও রসুন দিয়ে দিব। এবার একটু নাড়াচাড়া করে দিব। পেঁয়াজ ও রসুনটা একটু ভাজা ভাজা হলে স্বাদ মতো লবণ দিয়ে দিব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিব।
কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দিব। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিব। এবার আরেকটু নাড়াচাড়া করে দিব। পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিব। পরিমাণ মতো জিরার গুঁড়ো দিয়ে দিব। পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। এবারে ভালোভাবে নাড়াচাড়া করব। মশলাগুলো এবার কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবারে মূলোগুলো দিয়ে দিব। মূলোগুলো দিয়ে আমি প্রায় আরও 3-4 মিনিটের মতো মূলোর সাথে মশলা কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন মাছ রান্নার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব। এবার একটু নাড়াচাড়া করে দিব। এবার ঝোল ফুটে উঠলে ভাজা মাছগুলো দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে দিব। আমি প্রায় 15 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তারপর নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এরপরে নামিয়ে নিব। খেতে অসাধারণ হয়েছিল। ধন্যবাদ সবাইকে। আপনারা চিংড়ি মাছ মূলো দিয়ে এভাবে রান্না করে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বঙ্গ কুকিংয়ের নতুন আরেকটি রেসিপিতে।